আমি চলে এসেছি এখন জল নিতে। এই যে আমার বর জল নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে এটা তো একটা শপ, এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো এখন আমি এখানে আসার পর একটা জিনিস দেখতে পেয়েছি। কি দেখতে পেয়েছি জানো? আর আমার মুখটা না অনেকটা ডাল লাগছে, because আমি এখন ডিউটি থেকে বেরোলাম, তো এই জন্য আমার ফেসটা এতটা ডাল লাগছে। তো যাই হোক, ওটাকে ইগনোর করো। আমি তোমাদেরকে এখন যে জিনিসটা দেখাবো, চলো সেটা তোমরা দেখো। এটা কি গাছ চিনতে পারছো? তুলো গাছ। জাপানে তুলো গাছ বিক্রি হচ্ছে, তার দাম হলো এখানে কত আছে দেখি, 498 ইয়েন। 498 ইয়েন দিয়ে দেখো তুলো গাছ বিক্রি হচ্ছে। আর এখানে তো আরও অনেক ফুলের গাছ রয়েছে। আর এই দেখো এখানে কত কমলা লেবু, যার দাম এই দেখো এখানে 798 ইয়েন। হ্যাঁ, তো আর এইগুলো গাছে নষ্ট হচ্ছে, কত গাছে এরকম সুন্দর সুন্দর কমলা লেবু নষ্ট হচ্ছে। আর এখানে দেখো কত প্রাইসে বিক্রি হচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো। সেই মিনি কমলা লেবুগুলো, এই দেখো দাম 398 ইয়েন। কত দাম দিয়ে বিক্রি হচ্ছে, আর গাছেরগুলো নষ্ট হচ্ছে। না, আরও অনেক ফল টল রয়েছে এখানে, কাকি ফল আছে, আরও আছে এখানে ফুলকপি। এই দেখো ফুলকপি, বাঁধাকপি, না বাঁধাকপি নেই, দু রকমের ফুলকপি আছে, ব্রোকলি আছে। দাম কত আছে? 298 ইয়েন, জিএসটি দিয়ে 321 ইয়েন। আরও একটা সুন্দর গাছ দেখাই তোমাদেরকে। ক্রিসমাস উপলক্ষে এই নতুন গাছগুলো উঠেছে। এই সামনের এই ছোট ছোটটা কি গাছ আমি জানি না নাম, যার দাম আছে 1480 ইয়েন, জিএসটি দিয়ে পড়বে 1628 ইয়েন, তাই না? তো এই হলো মিনি মিনি গাছ। গাছগুলো দেখতে খুবই কিউট। এগুলো এসেছে। আর এই দেখো এখানে আর এক ধরনের, এগুলো ক্রিসমাস উপলক্ষে স্পেশালি উঠেছে মনে হয়, তাই না? ক্রিসমাস উপলক্ষে কি? তুমি মাথা নাড়াচ্ছ কেন? একটু মুখ খুলেও তো বলতে পারো। জানো না? কিন্তু এই গাছগুলো আমি এতদিন ধরে আসি দেখছি না, আমার মনে হয় এগুলো ক্রিসমাস উপলক্ষে উঠেছে। কিন্তু গাছগুলো দেখতে খুবই কিউট। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।